সাতক্ষীরা জেলা প্রশাসন ও জেলা কৃষি বিভাগের সমন্বয়ে প্রকাশিত আম ক্যালেন্ডারের কারণে পথে বসতে শুরু করেছে প্রান্তিক পর্যায়ের আম চাষি ও ব্যবসায়ীরা। নির্ধারিত সময়ের আগে এবার আম বাজারজাতকরণের সময় বাইশ হাজার তিনশো মেট্রিক টন আম ধ্বংস করেছে প্রশাসন, যার আনুমানিক বাজার মূল্য শত কোটি টাকারও বেশি। প্রশাসনের অভিযোগ, আমগুলো কার্বাইড ও ইথোফেন দিয়ে পাকানো হয়েছে। অথচ সাম্প্রতিক নানা বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসেছে ইথোফেন দিয়ে ফল পাকালে স্বাস্থ্য ঝুঁকি নেই। নির্ধারিত মাত্রায় রাসায়নিক ব্যবহার করা কোনো স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে না। ফলমূল ও শাকসবজিতে ফরমালিন কাজ করে না। এছাড়া আমসহ ফলমূলে প্রাকৃতিকভাবে ফরমালিন রয়েছে, যা মানুষের জন্য ক্ষতিকর নয়। এ বিষয়ে একমত পোষণ করেছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। সেখানে কার্বাইড ও ইথোফেনের অভিযোগে প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন আম ধ্বংস করে আসছে সাতক্ষীরা জেলা প্রশাসন ও কৃষি বিভাগ। এর ফলে একদিকে যেমন কৃষক ও দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি জনমনে আতঙ্কের সৃষ্টি হচ্ছে, বহির্বিশ্বে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এভাবে চলতে থাকলে ফলমূলের বাজার অন্য দেশের দখলে চলে যাবার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। জানা যায়, সাতক্ষীরা চলতি অর্থ বছরে চার হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে আম চাষ হয়েছে, যার উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বাষট্টি হাজার আটশো মেট্রিক টন। আমের ফলন ভালো হলেও একদিকে জেলা প্রশাসনের আম ক্যালেন্ডারে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষি ব্যবসায়ীরা, তেমনি বাজার সিন্ডিকেটের ন্যায্য মূল্য থেকেও বঞ্চিত হচ্ছেন তারা।
আমের ফসলটা খুবই ভালো, মোটামুটি ভালো, বলা যাবে না খুব ভালো, আবার বলা যাবে না খুব খারাপ, মোটামুটি ভালো। তাতে করে বাজারটা যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে আমরা একটু কৃষকেরা লাভের মুখ দেখতে পাবো।
দেশের আর কোথাও যখন আম পাওয়া যায় না, তখন কিন্তু সাতক্ষীরার আম বাজারে আসে। এজন্যই সাতক্ষীরার এক্সট্রা একটা সুনাম রয়েছে। আমরা যারা তরুণ উদ্যোক্তা রয়েছি, আমরা চাই সাতক্ষীরার এই আমের ব্র্যান্ডিং করতে।
আমি একজন প্রান্তিক চাষি, আমার সাত থেকে সাড়ে সাত বিঘা জমি হলো আম বাগান আছে। এবছর হলো ছিয়াত্তর পিস হলো আম গাছ আমি হলো বিক্রি করতে বাধ্য হয়েছি যে আমরা সিন্ডিকেটের বাজার নিয়ে গেলি যে দামের আম মূল্য হলো তিন হাজার টাকা, সেই আম বলে যে আমার বারোশো টাকা। তখন আমার দিয়ে আসতে বাধ্য হতে হয় যে হলো আমার এই আম গাছগুলো আমার আমার আম দিতেই হবে, কারণ কাঁচামাল, আমার সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। কিছু কিছু সময় মনে হচ্ছে যে আম গাছ কেটে ফেলি, যে এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে আমাদের হলো আমাদের এই আছে।
এদিকে ভৌগোলিক অবস্থানের কারণে সাতক্ষীরার আম আগেভাগে বাজারে আসতে শুরু করায় দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা আমের জন্য সাতক্ষীরায় আসতে শুরু করেছেন।
এটি আমরা দেশ সহ দেশের বাইরে রপ্তানি করতে চাই। আমরা এবার সার্টিফিকেট নিয়েছি, আমরা চায়নাতে আম রপ্তানি করার জন্য চেষ্টা করছি।
আমের গুণগত মান ধরে রাখতে আম ক্যালেন্ডারের বিকল্প নেই বলছে সাতক্ষীরা জেলা প্রশাসন।
আমাদের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী আপনারা বাজার থেকে আম ক্রয় করেন, আপনারা আম খান। কারণ সাতক্ষীরার আম কিন্তু আসলে যা বিখ্যাত, বিশেষ করে হিমসাগর আম সাতক্ষীরা তথা বাংলাদেশের অনন্য আম, যেটা সারা পৃথিবীতে রপ্তানি হয়। যে সাতক্ষীরার আম যেন যথাযথ ভাবে চাষ করা হয়, যথাযথ সংরক্ষণ করা হয় এবং যথাযথভাবে আপনার বাজারজাত করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।